নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। বন্ধুরা, প্রথমেই আপনাদের সকলের কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেক দিন ভিডিও করতে পারিনি, একটু প্রবলেম হয়েছিল, তো এই কারণে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আবার শুরু করছি নতুনভাবে রিডিং। এই আজকের রিডিং টাইমলেস রিডিং হবে, তো অন্য দিনের মতো আজকেও আমরা দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে আপনাদের কাছে নতুন কি মেসেজ আসছে, ইউনিভার্স কি বলতে চান, তো সেটা আমরা দেখে নেব বন্ধুরা। আর আমি আরেকবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু এখন রেগুলার ভিডিও করতে পারছি না, বাড়িতে একটা খুব বড় প্রবলেম হয়েছে, তো সেই কারণে আমি খুব ব্যস্ত এবং মন মেজাজও ঠিক নেই, ঠিক ঠিক মতো আমি করতে পারছি না। চেষ্টা করব আপনাদের জন্য রিডিং নিয়ে আসতে, যতটা সম্ভব আমি সেটাই চেষ্টা করব। চলুন শুরু করি আজকের রিডিং, কথা না বাড়িয়ে দেখে নিই ইউনিভার্স আপনাদের জন্য কি মেসেজ দিচ্ছেন। Thank you universe, thank you, thank you, thank you. আমার বন্ধুদের আজকে কি জানার দরকার আছে, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো। Thank you universe, thank you, thank you, thank you, thank you, thank you, thank you universe. আমার বন্ধুদের এখন কি জানার দরকার? Thank you universe. আচ্ছা, কার্ড আমাদের এসে গেছে, দেখে নিই আগে কার্ডগুলো। বটমে the sun. Thank you universe, thank you, thank you, thank you. বাহ বাহ। তো দেখুন বন্ধুরা, ইউনিভার্স আমাদের যেটা মেসেজ দিচ্ছেন সেটা হলো যে আপনাদের অনেকে আছেন না যারা একটুখানি অ্যাংজাইটির মধ্যে ভুগছিলেন, মানসিক অশান্তি যার ভীষণভাবে কুড়ে কুড়ে খাচ্ছিল, এতটাই মানসিক অশান্তি ডিপ্রেশনে ছিলেন যে হয়তো রাত্রিবেলা ঘুমোতে ঠিকমতো পারছিলেন না। এটা অনেক দিন ধরে এই জিনিসটা আপনার চলছে, হুম, এবং শরীর স্বাস্থ্য খারাপ বা কোনো কিছুর জন্য খুব অনুশোচনা করছেন, এটাও হতে পারে, বা কোনো কিছু নিয়ে খুব দুশ্চিন্তা করছেন, কি হবে, হয়তো কোনো বড় বিপদ ঘটেছে বা এমন কিছু হয়েছে জীবনে যে চিন্তা করতে পারছেন না যে সেখান থেকে কিভাবে বেরোবেন। যে কোনো কারণেই হোক আপনাদের মধ্যে যেটা দেখতে পাচ্ছি ভীষণ মানসিক অশান্তি, ডিপ্রেশন, ঘুম নেই, দুশ্চিন্তা করছেন, খুব দুশ্চিন্তা করছেন। হ্যাঁ, কিন্তু একটা জিনিস, এবং এই যে দুশ্চিন্তা তো করছেন এবং রাত্রিবেলাতেও দেখছি যে ঘুম হচ্ছে না, ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, কোনো কারণে এখান থেকে বেরোতে চাইছেন, যেখানে একদম নেগেটিভ অবস্থার মধ্যে রয়েছেন, এখান থেকে আপনারা কোনোভাবে বেরোতে চাইছেন। এখানে ইউনিভার্স আজকে আমাদের যে মেসেজ দিয়েছেন সেটা হচ্ছে যে আপনার কাছে খুব দ্রুত, খুব শীঘ্রই কোনো কিছু আসছে, কোনো কিছু অপরচুনিটি আসছে, কিন্তু সে কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে বা ফ্যামিলি লাইফ, বা যে কারণে আপনারা এই একটা নেগেটিভ কন্ডিশনের মধ্যে পড়ে আছেন, একদম নেগেটিভ হয়ে আছেন, যেখানে একদম ভালো লাগছে না, যেখান থেকে আপনি কিভাবে উদ্ধার পাবেন বুঝতে পারছেন না, তো সেইখানে কিন্তু খুব দ্রুত, খুব শীঘ্রই আপনাদের কাছে এমন কোনো সুযোগ, এমন কোনো অফার আসছে যেটা থেকে আপনার জীবনে কিন্তু নতুন কিছু শুরু হবে। নিউ বিগিনিং এর কার্ড এসেছে, নতুন কিছু শুরু হবে, সাইকেল চেঞ্জ হচ্ছে। আর the world এর কার্ড, আপনারা একটা সাইকেল কমপ্লিট করছেন এবং নতুন কোনো কিছু জার্নি শুরু করছেন, নিউ জার্নি শুরু হচ্ছে। দেখুন the world এর কার্ড, একটা সাইকেল কমপ্লিট হচ্ছে, এই খারাপ সাইকেল কিন্তু আপনাদের কমপ্লিট হচ্ছে। কারণ আমি এখানে দেখছি যে আপনারা না অনেক দিন ধরে কোনো কিছু ব্যালেন্স করে চলছেন এবং কোনো কিছুর জন্য অপেক্ষা করছিলেন, অনেক দিন ধরে কোনো সুযোগের জন্য অপেক্ষা করছিলেন, সেটা কিন্তু খুব দ্রুততার সঙ্গে আপনার কাছে আসছে। নিউ বিগিনিং হচ্ছে, পুরনো সাইকেল কিন্তু কমপ্লিট হচ্ছে। Thank you universe. এবার এবার দেখুন আপনারা আপনারা অনেকে আছেন যারা কিন্তু এই হ্যাংম্যানের ঊর্জার মধ্যে রয়েছেন। হ্যাংম্যান কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে এমন একটা জায়গা না যেখানে আপনি কি করবেন বুঝতে পারছেন না, মাথা যেন কাজ করছে না, যেটা হচ্ছে হয়ে যাচ্ছে, না ভালো কিছু হচ্ছে না খারাপ, খারাপে আছেন, ভালো কিছু হচ্ছে না বা অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না, এরকম একটা অবস্থার মধ্যে আপনারা কিন্তু রয়েছেন। কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের একটা গ্রোথ আসছে, গ্রোথ দেখা যাচ্ছে কিন্তু, এবং সেটা আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনারা কিন্তু বিপরীত পরিস্থিতির মধ্যে যেতে যেতে না এখন তো অনেকটাই শক্ত হয়ে গেছেন এবং জীবনে ব্যালেন্স যেটা একদমই অভাব ছিল সেই জীবনে কিন্তু একটা ব্যালেন্স আসছে ইউনিভার্সের তরফ থেকে। এস অফ কাপস, যারা রিলেশন নিয়ে এতদিন খুব সমস্যার মধ্যে ছিলেন তাদের রিলেশনে কিন্তু হারমোনি দেখা যাচ্ছে, একটা প্রেম ভালোবাসা বা ঈশ্বরের তরফ থেকেও আপনাদের জন্য কিন্তু কোনো ভালোবাসা আসছে, কোনো সুযোগ আসছে। ঈশ্বর কিন্তু আপনাদের হাতে এমন কোনো কিছু তার ব্লেসিংস তুলে দিচ্ছেন যেখান থেকে কিন্তু আপনাদের এই যে নেগেটিভ চ্যাপ্টার সেই সাইকেলের কিন্তু শেষ হচ্ছে এবং আপনাদের জন্য নতুন কোনো কিছু শুরু হচ্ছে এবং সেটা খুব পজিটিভ। খারাপ জিনিস কিন্তু শুরু হচ্ছে না, কোনো কিছু পজিটিভ আপনাদের জীবনে শুরু হচ্ছে। আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে কোনো কিছুর জন্য অপেক্ষা করেছেন, ব্যালেন্স করে করে চলেছেন। এবং আরেকটা যেটা এনার্জি দেখছি, আপনারা না অন্যকে অনেক কিছু দিয়েছেন, দিতে দিতে না আপনাদের এখন মানে শেষ অবস্থা। ব্যালেন্স করতে করতে বলুন বা অন্যকে নিজের সর্বস্ব দিয়েছেন, দিতে দিতে আপনি কিন্তু তলানিতে এসে ঠেকেছে, মানে আপনার সবকিছু কিন্তু এখন নিঃশেষ, এরকম একটা সিচুয়েশন দেখছি। কিন্তু এটা শেষ হবে, এই যে দিচ্ছেন কিছু পাচ্ছেন না সেখান থেকে, ইউনিভার্স কিন্তু ঈশ্বর প্রকৃতি যাকেই মানুন না কেন তিনি কিন্তু আপনার জন্য এবার সেই সুযোগ, সেই ভালোবাসা যা আপনি অন্যের জন্য করেছেন সেগুলো কিন্তু ইউনিভার্স এবার আপনার জন্য ভালোবাসা স্বরূপ পাঠাচ্ছেন। এবং কুইন অফ পেন্টিকালস, দেখুন কতগুলো পজিটিভ কার্ড এসছে আজকে রিডিং এ, তো thank you universe. Queen of Pentacles, যেখানে আমি দেখছি আপনাদের কিন্তু এই যে দিক থেকে আপনারা এতক্ষণ সমস্যার মধ্যে ছিলেন না সেই দিকে কিন্তু সফলতা। দেখুন একটা মানে পেন্টিকালস এর ঊর্জা এনার্জি এখানে এসেছে, যেখানে আমি দেখছি যে আর্থিক দিক থেকে কিন্তু একটা নতুন সাইকেল আপনাদের শুরু হচ্ছে, যেখানে কিন্তু ভালো হচ্ছে, সফলতা আসছে, সফল হচ্ছেন এবং আর্থিক দিক থেকে গ্রোথের মুখ আপনারা কিন্তু দেখবেন। কারণ এখানে দেখুন কুইন অফ পেন্টিকালস এর ঠিক ওপরেই the world এর কার্ড, নতুন কিছু শুরু হচ্ছে কাকে নিয়ে? আর্থিক দিক থেকে যেই সমস্যাটা চলছিল সেটা আর্থিক এবং মানসিক, মানে রিলেশনের ক্ষেত্রে আমি বলছি, আর্থিক দিক থেকে রিলেশনের ক্ষেত্রে বা কেরিয়ারের দিক থেকে যেখান থেকে বলবেন আপনাদের কিন্তু এটা একটা শেষ হচ্ছে, নতুন শুরু হচ্ছে, নতুন কিছু শুরু হচ্ছে, যেখানে কিন্তু ফ্যামিলিদের সাথেও কিন্তু আপনি খুব খুব এনজয় করবেন, খুব ভালো সময় কাটাবেন। এবং আমাদের বটমে কিন্তু এসেছে the sun, ভীষণ ভীষণ পজিটিভ একটা কার্ড।
সানও কিন্তু আমাদের দেখাচ্ছেন যে আপনাদের যে কালো অন্ধকার রাত বা নেগেটিভ পজিশনে যে যেই অবস্থাতে আছেন সেইভাবেই গ্রহণ করবেন। তো এই জিনিস কেটে কিন্তু আপনাদের জীবনে আলো আসছে। অনেক নেগেটিভিটি আপনারা ভোগ করেছেন, অনেক খারাপ দিন আপনারা দেখেছেন, সেই সমস্ত খারাপ দিন কাটিয়ে কিন্তু আপনারা এবার কিন্তু ভালো সময় আপনারা দেখবেন। শুধুমাত্র ধৈর্য ধরুন, কারণ আপনারা আমি এখানে দেখছি যে দীর্ঘদিন ধরে ধৈর্য ধরে আছেন, অনেক দিন ধরে কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন, ব্যালেন্স করছেন এবং সব কিছুই দেখছি যে ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছেন, তাকে সমর্পণও করেছেন। কিন্তু এটা আপনারা নিশ্চিত হয়ে যান যে জীবনে না নতুন কিছু শুরু করছেন, নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং সেটা কিন্তু খুব দ্রুত, খুব দ্রুততার সঙ্গে আসছে। এখানে এইট অফ ওয়ান্ডস এর কার্ড, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আট সপ্তাহ থেকে আট মাসের মধ্যে আপনাদের জীবনে কিন্তু কোনো চেঞ্জ আসবে, নতুন কোনো অফার বা অপরচুনিটি, নতুন কিছু শুরু হবে আট সপ্তাহ থেকে আট মাসের মধ্যে। Thank you universe, thank you. এটা কিন্তু আমরা ট্যারোট থেকে দেখলাম আজকের মেসেজ। এবার দেখে নিই অ্যাঞ্জেলস আপনাদের জন্য কি বলছেন। Thank you, thank you, thank you, thank you. দেখে নিই অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে। অ্যাঞ্জেলস, যদি আমার বন্ধুদের জন্য কোনো মেসেজ থাকে প্লিজ গাইড করো। Thank you, thank you, thank you. বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে তিনি কিন্তু ততটাই নেবেন। সব রিডিং পুরোটা হয়তো কারোর সাথে রেজোনেট নাও করতে পারে, আবার যার সাথে করবে হয়তো পুরোটাই করবে। তো যতখানি অংশ রেজোনেট করবে তিনি কিন্তু ততটাই নেবেন, কারণ সবার জন্য বানানো রিডিং তো। দেখে নি কার্ড এসে গেছে। হুম, thank you. বটমে দেখি কি এসছে। হুম, তো বন্ধুরা, অ্যাঞ্জেলস এখানে বলছেন যে আপনারা যদি নতুন কিছু শুরু করতে চান সেখানে কিন্তু আপনাদেরকে আরো ইনফরমেশন জোগাড় করতে বলা হচ্ছে, আরো ইনফরমেশন নিন। যে ব্যাপারে আপনারা নতুন কোনো কিছু শুরু করবেন ভাবছেন সেই ব্যাপারে আপনাদেরকে আরো ইনফরমেশন নিতে বলছেন অ্যাঞ্জেলস। এবং আপনারা একটা জিনিস জানবেন, আপনারা কিন্তু অনেক অনেকের সাহায্য পাবেন। আপনারা যদি নতুন কিছু শুরু করতে চান তাহলে সেখানে কিন্তু অনেক সাহায্যকারী ব্যক্তিকে পাবেন, সাহায্যকারী মানুষকে পাবেন, যারা কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে হেল্প করবে। এবং থার্ড মেসেজ এসছে যে আপনার উপরে এটা নির্ভর করছে, it's up to you. আপনি কি ডিসিশন নেবেন বা আপনি মানে কোন সুযোগটা নেবেন সেটা কিন্তু আপনার ওপরেই নির্ভর করছে। এবং আপনার যদি কোনো বিষয়ে কোনো সমস্যা থাকে বা কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে, তাহলে কিন্তু আপনি অ্যাঞ্জেলসকে জিজ্ঞাসা করুন, অ্যাঞ্জেলস কিন্তু আপনার প্রশ্নের উত্তর দেবেন। আপনার যদি কোনো কিছু ডাউট থাকে বা কোনো কিছু জানার থাকে, আপনি কিন্তু অ্যাঞ্জেলসের কাছে প্রার্থনা করুন, অ্যাঞ্জেলস কিন্তু আপনার প্রশ্নের উত্তর ঠিক দিয়ে দেবেন। সে কোনোভাবে ভিডিওর মাধ্যমেই হোক, হয়তো কোনো কোনো কারোর কাছ থেকে কোনো কথা শুনলেন, কোনো কোট পেলেন কথার মাধ্যমে, বা কোনো বইয়ের মধ্যে হয়তো সেই দেখলেন অ্যান্সারটা লেখা রয়েছে, বা কেউ কিছু বলছে তার কাছ থেকে হয়তো আপনি সেই অ্যান্সারটা পেয়ে গেলেন। এরম ভাবে কিন্তু এরকম ভাবে অ্যাঞ্জেলস কিন্তু আপনাদেরকে সাহায্য করবেন। আপনারা অ্যাঞ্জেলসকে জিজ্ঞাসা করুন এবং আপনি নিজের সিদ্ধান্ত নিন, আরো বেশি করে ইনফরমেশন নিন, যে কাজ করবেন বলে ঠিক করছেন ইনফরমেশন নিন। অ্যাঞ্জেলসের কিন্তু পুরো আশীর্বাদ রয়েছে আপনার ওপরে এবং আপনার ইনটিউশনকে ফলো করতে বলা হচ্ছে। আপনার ইনটিউশন কি বলছে সেটাকেও কিন্তু আপনি শুনুন, কারণ কিন্তু আপনার ইনটিউশন সঠিক কথা বলছে। আপনার মনের মধ্যেই জানবেন ঈশ্বরের বাস আছে, মানে ঈশ্বর অধিষ্ঠান করেন আপনার মনের মধ্যে। যখন আপনার কোনো কিছু সম্বন্ধে ইনটিউশন আসবে তো সেটাকে কিন্তু একটু খেয়াল করবেন। ঠিক আছে বন্ধুরা, এই ছিল অ্যাঞ্জেলসের কার্ড থেকে অ্যাঞ্জেলস আমাদের জানালেন। এবার আমরা একটু ডাউনলোডস দেখে নেব। Thank you angels, thank you. আজকে আমার বন্ধুদের জন্য কি মেসেজ দিতে চাও অ্যাঞ্জেলস, প্লিজ গাইড করো। বাহ, রেনফল অফ মানি, আপনাদের রেনফল হবে। আমি ট্যারোটেও দেখলাম কিন্তু কুইন অফ পেন্টিকালস এর কার্ড, খুব শীঘ্রই আপনাদের কাছে দ্রুততার সঙ্গে এমন কিছু আসছে, কোনো সুযোগ বা অপরচুনিটি। আর্থিক দিক থেকে কিন্তু একটু ভালো থাকবেন আপনারা। তো এখানে ফার্স্ট মেসেজে এসছে rainfall of money. Spiritual gifts are open now. কোনো স্পিরিচুয়াল গিফটস আপনাদের হয়তো ওপেন হবে এবার, বা ওপেন আছে, সেটাই হয়তো অ্যাঞ্জেলস জানাচ্ছেন। আপনি খুব হাসি খুশি মানুষ। Thank you angels, thank you. ভালো সময় আসছে। Thank you, thank you, thank you angels, thank you. Negative হবেন না, ভালো সময় আসছে।
Please forgive me, কেউ হয়তো বলছেন তাকে ক্ষমা করে দেওয়ার জন্য। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার জন্য আফসোস করছে। Thank you. সবুজ রং বেশি করে ব্যবহার করুন। দয়ালু মন, পবিত্র আত্মা, আপনাদের খুব দয়ালু মন এবং পিওর সোল আপনারা। নকল বন্ধু, আপনাদের কোনো বন্ধু থাকতে পারেন যিনি কিন্তু নকল, মানে হয়তো আপনারা জানেনই না, তাকে সব কথা হয়তো বিশ্বাস করে বলেন। ফেক ফ্রেন্ডস, শত্রুর মুখোশ খুলতে চলেছে। আর একটাই নেব। শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অ্যাঞ্জেলসের এই ছিল মেসেজ। আচ্ছা, আমি দেখিনি, আর দুটো নেব, দেখি। হৃদয় চক্র বন্ধ, হার্ট চক্র ব্লক, বড় পরিবর্তন, বিগ চেঞ্জ। তো এই ছিল অ্যাঞ্জেলসের মেসেজ বন্ধুরা। জীবনে কোনো পরিবর্তন আসছে, আমি ওখানেও ট্যারোটেও দেখলাম নতুন সাইকেল একটা শুরু হচ্ছে, পুরনো কমপ্লিট করছে, নতুন সাইকেল শুরু হচ্ছে, যেখানে নতুন ভাবে কোনো কিছু শুরু করছেন, শূন্য থেকে শুরু হচ্ছে। ট্যারোটে আমরা সেটা দেখেছিলাম। এবং আর্থিক দিক থেকে আমি দেখলাম কুইন অফ পেন্টিকলস এর কার্ড, এখানে রেনফল অফ মানি, ভালো সময় আসছে, বড় পরিবর্তন। এতগুলো আমাদের অ্যাঞ্জেলস আমাদেরকে মেসেজ দিলেন, ইউনিভার্স আমাদেরকে জানালেন, তার জন্য ইউনিভার্সকে thank you, thank you, thank you. আর বন্ধুরা, রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন এবং একটু ক্লেম করে রাখবেন, তাহলে সেটা তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়। তো আজকে এই পর্যন্তই, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। আজকের মতো টাটা।